আমাদের ঢাকাতে রেডি স্টকে আসছে Toyota Noah X package non hybrid, দুই হাজার বিশের মডেল, ব্ল্যাক কালার, সিসি কিন্তু দুই হাজার, push start, one door power. এটা অকশন গ্রেড ফোর, মাইলেজ মাত্র এইট্টি ফোর থাউজেন্ড কিলোমিটার। আপনারা যারা নোহা গাড়ি খুঁজতেছেন ঢাকা রেডি স্টকে ব্ল্যাক কালার লাগবে, আপনাদের জন্য এই রেডি ইউনিটটি। এটা কি কি পাচ্ছেন? ডাবল প্রজেকশন লাইট পাবেন, পার্কিং সেন্সর আছে, আর ফগ লাইট কিন্তু আপনার আফটার মার্কেট ইনস্টল করতে হবে। আর টায়ার সাইজ যদি বলি, এটা ডানলপের টায়ার আসছে, আর এটা কিন্তু one ninety five sixty five R fifteen. আর এটা কিন্তু যদি ওয়ান ডোর পাওয়ার হয় তাহলে কিন্তু আপনার বাম পাশে যে ডোরটা আছে সেটা কিন্তু পাওয়ার পাবেন আপনি। ওটা আপনি বাটনের মাধ্যমে বা সুইচের মাধ্যমে ক্লিক করলে আপনি খুলে যাবে। এই নোহা গাড়িতে কিন্তু একটা ফিল আছে, আপনি যখন এই গাড়িটা ড্রাইভ করবেন তখন কিন্তু জিপ জিপ একটা ফিল আসে, যেহেতু হাইটের গাড়ি, উঁচা গাড়ি। এই সিটটা কিন্তু পাবেন ফ্যাব্রিক্সের সিট থাকবে যদি লো গ্রেড হয়। নোহাতে কিন্তু প্যাকেজ হয় আপনার টোটাল তিনটা, ডাব্লিউ এক্স বি পাবেন, জি পাবেন আর এক্স পাবেন। এক্সের মধ্যে দুইটা ভ্যারিয়েন্ট হয়, আবার জির মধ্যেও আছে। সো আমাদের যে গাড়িটা এটা এক্স এক্স স্মার্ট বলে, আবার এক্স প্যাকেজ বলে, পুশ স্টার্ট, এক দরজা পাওয়ার। এটা মাইলেজ মাত্র এইট্টি ফোর থাউজেন্ড কিলোমিটার। যেটা বলতেছিলাম, এই একটা ফিল আপনার এর মধ্যে কিন্তু কখনো জার্নি করলে কিন্তু কোনো আপনার ক্লান্তি আসবে না। আর নোহাতে দুইটা হয়, একটা হলো সেভেন সিটার হয়, এইট সিটার পাওয়া যায় non hybrid ভেরিয়েন্টে। hybrid এ কিন্তু আবার এটা হয় না। চলুন সেকেন্ড রো দেখাই। এই নোহাতে কিন্তু এইট সিটার নোহাতে কিন্তু মাঝখানে যে সিটটা হয় এটা কিন্তু আট সিট যদি হয় তাহলে এখানে কিন্তু ফ্ল্যাট থাকবে আপনার, আর যদি সেভেন সিটার হয় তাহলে কিন্তু আপনার এখানে ক্যাপ্টেন সিট হবে। এই নোহাতে আপনি যতই জার্নি করেন, সারা বাংলাদেশ জার্নি করেন, আপনার কিন্তু কখনো ক্লান্তি আসবে না। আপনারা চাইলে কিন্তু এই সিট কিন্তু একদম ফুললি হেলাইয়ে আপনি যাইতে পারবেন, আবার চাইলে কিন্তু আপনার এই এভাবে যেতে পারবেন। মাঝখানে আর্মরেস্ট আছে, এখানে দুটো কাপ হোল্ডার আছে, আর মাঝখানে এখানে ডকুমেন্ট বা রাখার জন্য কোনো অপশন পাবেন। এটা কিন্তু পুরো সেন্ট্রাল এসি, আপনার এখানে পিছনে কিন্তু একদম পুরো সেন্ট্রাল এসি পাবেন। এখানে দুই পাশে দুইটা দুইটা চারটা আছে, আর উপরে সিলিংটা কিন্তু হোয়াইট, এটা ভালো লাগবে। সো আপনারা যারা নোহা গাড়ি খুঁজতেছেন, এইট সিটার নোহা, আমাদের এই ইউনিটটি দেখতে পারেন। চলুন পিছন সাইড দেখাই। এটা ব্যাক সাইডে কিন্তু এই গ্লাসগুলো কিন্তু ফুললি টিন্টেড পাবেন পিছনে, আর উপরে একটা ব্যাক ওয়াইপার আছে, এখানে নোহা লেখা ইন্ডিভিজুয়াল একটা বার পুরাটা, আর পার্কিং সেন্সর আছে, রিফ্লেক্টর আছে, আর নিচে টু হুক আছে। সো আপনারা যারা নোহা গাড়ি খুঁজতেছেন non hybrid, ঢাকাতে রেডি স্টক লাগবে, আপনারা আমাদের এই ইউনিটটি দেখতে পারেন। এটা অকশন গ্রেড ফোর, মাইলেজ কিন্তু মাত্র eighty four thousand kilometre. So আপনারা যারা নোহা গাড়ি দেখবেন, আমাদের ঠিকানা হলো ইসিবি চত্বর, Kalshi Road, Mirpur, Dhaka. আর আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।